হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যেটা তোমাদের খুব হেল্পফুল হবে। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করতে ভুলবে না। আশা করি তোমাদের এই ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল হবে, কারণ যাদের বাড়িতে এসি আছে তো তাদের একটা না একটা সমস্যা কোনো না কোনো সময় হয়েই থাকে। যেরকম আমাদের দুদিন আগে একটা সমস্যা হয়েছিল, আমাদের এসি রিমোটটা লক হয়ে গেছিলো। আমার লয়েড এসি, আমাদের বাড়িতে লয়েড এসিটা আমাদের দুদিন আগে লক হয়ে গেছিলো। যখন লক হয়ে গেছিলো আমি খুব টেনশনে পড়ে গেছিলাম। টেনশনে পড়ে গিয়ে আমি তো ভেবেই পাচ্ছিলাম না যে কীভাবে কী করব। এই যে আমাদের এসি রিমোট, আর রিমোটটা দেখুন আমি এখানে কত রকমভাবে প্রেস করছি, কোনো রকমভাবে এসিতে কোনো কাজই হচ্ছে না। কী করবো আমি ভেবেই পাচ্ছিলাম না, কিছুতেই এই এসি রিমোটটা আমার কোনো রকমভাবে কাজ হচ্ছিল না। এই এসি রিমোটটা এখন লক, এখানে শুধু মোডটাই দেখাচ্ছে, আর এখানে শুধু এইটুকুনি দেখাচ্ছে যে 25-এ এসিটা চলছে, আর কোনো রকম কোনো কিছু দেখাচ্ছে না। তখন আমার হাতের কাছে কোনো ম্যানুয়াল ছিল না, তো ম্যানুয়াল না থাকায় আমি খুব টেনশনে পড়ে গেছিলাম যে আমি এসি রিমোটটা তকদমাত তখন কী করে আমি আনলক করব। তারপর আমি খুব চেষ্টা করছিলাম, রিমোট নিয়ে এটা সেটা ঘাঁটছিলাম। তো ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে আমি দেখলাম, নিজের মাথা থেকেই বার করলাম যে এটা আনলক কী করে করা যায়। তো যখন দেখছি এটা আনলক করতে চাইছি, তখন আমি একটা কাজ করলাম যে এই ফ্যান মোডটা আর মাইনাস মোডটা একসাথে করলাম। করার পর আনলক হয়ে গেল, এখানে লক বাটনটা চলে গেল, এখানে লক বাটনটা আর নেই। হ্যাঁ, তো তখন আমি দেখলাম 16, 17 যেরকম ইচ্ছা করছি, 18 যেরকম করছি, তো এটা হয়ে যাচ্ছে আবার, মানে এটা আনলক হয়ে গেছে, এটার আর কোনো রকম সমস্যা নেই। তো যখন আমি আনলক হয়ে গেছে তখন আমি টেনশন ফ্রি হয়ে গেলাম। কিন্তু তোমাদের যাদের এরকম লয়েড এসি আছে বা কোনো সময় লক হয়ে গেছে রিমোট, তখন এই দুটোকে একসাথে প্রেস করবে, ফ্যান মোড আর মাইনাস মোড দুটোকে একসাথে প্রেস করবে, তাহলে এটা আনলক হয়ে যাবে। এবার তোমাদের বাড়িতে কোনো সময় কোনো অতিথি এসে, যাদের বেবি আছে, তোমাদের রিমোটটা হাতের কাছে রয়েছে, এসি চলছে, বা তোমরা কখনো বাড়িতে ঘুমাচ্ছ যে তোমাদের পাশে রিমোটটা রয়েছে, তারপরে এইখানে যে ফাংশনগুলো আছে সেগুলোতে যাতে প্রেস করে কোনো রকম সমস্যা না হয়। মানে অ্যাকচুয়ালি এখানে তো অনেকগুলো বাটন আছে, তো কোনো কোনো সময় এগুলোতে প্রেস হয়ে গেলে পরে এসিতে অনেক রকম মানে প্রবলেম হয়ে যায়, যেগুলো আমরা আদৌ অনেকে জানি না। তো তখন তোমরা এইটা করতে পারো, আবার এটাকে লক করে রাখতে পারো, সেম প্রসেসে তোমরা লক করে রাখতে পারো এইটা।
ফ্যান মোড আর মাইনাস মোড দুটোকে একসাথে লক করে রাখলে আবার তোমাদের এই রিমোটটা লক হয়ে যাবে। রিমোটটা লক হয়ে গেছে এখন, এই যে রিমোটটা লক হয়ে গেছে, আমাদের আবার কোনো রকম কিছুতে কাজ হচ্ছে না, কোনো কিছুতে কাজ হবে না, কোনো রকমভাবে এটাতে আর তখন আর কাজ হবে না। তখন আপনি মানে যখন খুশি যেরকম খুশি এরকম করে চিপাচিপি করলেও কোনো কিছু হবে না। তো যাই হোক, আবার আমি এটা আনলক করে দিলাম, তো এবার আবার হচ্ছে। তো এইটা হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করতে চেয়েছিলাম, তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করে দেবেন। আজকের মতন এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই subscribe করবে কিন্তু।